হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও চলে এসেছি একটা নতুন লং ভিডিও নিয়ে। সেটা আবার রেসিপি হচ্ছে সজনে পাতা। সজনে পাতাতে দেখতেই পাচ্ছ একটু মিক্স আছে, বুড়ো আছে, কচি আছে। তো এগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে, আর নিয়ে নিয়েছি গোটা করে একটু ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর ডুমো ডুমো করে আলু, ঠিক আছে। এবার এটাকে আমি কী করে বানাবো তোমার সঙ্গে থাকো। এবার আমি দিয়ে দেবো সর্ষার তেল। এই রান্নাটা আমি সর্ষার তেলেই করব, পরিমাণ মতো সর্ষার তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম সর্ষার তেল 2 থেকে 3 চামচের মতন। এবার একটু গরম হয়ে নিক। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে কালো জিরে। কালো জিরে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, ওগুলো একটু ভেজে নেব। অনেকদিন ধরে ভাবছিলাম রেসিপিটা বানাবো বানাবো, কিন্তু সময় হয়ে উঠতে পারেনি, আর না হলে তখন ঘরেই থাকে সজনে পাতা। তো কালকে অবশ্য পেয়েছি এক জায়গায়, একটা কাকিমার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো উনি দিয়েছিল আমাকে একটু। একটু ভাজা করে নিই অল্প একটু। আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে ধুয়ে রাখা যে সজনে পাতাগুলো, এগুলো এবার আমি দিয়ে দেবো। ফ্লেমটা কম করে দেবো আগুন। এবার একটুখানি একটু ভাজা ভাজা করে নেবো। এখন নুন দেবো না, একটু মজে আসুক তারপরে নুন দেবো। সত্যি কথা বলতে বন্ধুরা, এই রেসিপিটা আমি ফার্স্ট টাইম করছি আজকে। অনেকদিন বলছিলাম ভাবছি করবো করবো করে, তো আজকে অবশেষে করছি। দেখিনি কীরকম হয় খেতে, তো আশা করি ভালোই হবে। এই দেখো এটা কতটা কমে এসছে, কতটা দিয়েছিলাম কমে কমে এতটুকু এসছে। এবার আমি দিয়ে দেবো একটু নুন, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। একটু ভাজা ভাজা করে নিই। তাহলে এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু মাঝখানটা ফাঁকা করে এবার আমি একটু সামান্য পরিমাণে তেল দেবো।
সামান্য পরিমাণ, যেহেতু আমি আগে তেল দিয়েছি তাই অল্প একটুই দেবো। একটা পেঁয়াজটা একটুখানি নরম করবার জন্য। এবার দিয়ে দেবো ডুমো ডুমো করে যে পেঁয়াজ কেটেছিলাম এগুলো এবার দিয়ে দেবো। এবার এগুলো একটুখানি হালকা হালকা, বেশি লালও করবো না, হালকা ভেজে নেবো, মাঝখানে থেকেই ভেজে নেবো অল্প একটু। এই দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার সবগুলো এবার মিক্স করে নেব। মিক্স করে এটাকে ভাজবো কিছুক্ষণের জন্য। আগুনটা কমই করে দিই, ভাজা ভাজা করতে হবে কিছুক্ষণ করে নিই। আর দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা। আমার এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু পাতাগুলো সেদ্ধ করার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে ঢেকে দেবো। খুব অল্প জলই দেবে, বেশি দেবে না, যেহেতু এটা শুকনা করতে হবে তো সিদ্ধ হবে তাড়াতাড়ি করে। তাহলে এগুলো ঢেকে দেবো। যতক্ষণ রান্নাটা হচ্ছে ততক্ষণ চলো একটু ঘুরে আসি, নিচের দিকে একটু ঘুরে আসি। চলো, দেখছো কি রোদ, বাবা বিশাল রোদ আজকে তো তেজ আছে রোদের। দেখে নাও আকাশের অবস্থা, দেখে নাও না। দেখো আজকে আমাদের জল আসার ডেট ছিল, তো জল তো এসেছিলো। জল দেখো সম্পূর্ণ ভরেও নি, দেখো সম্পূর্ণ ভরেনি, হয়তো বিকেলে আবার যদি দেয় তাহলে। এই যে আমার কর্তামশাই দেখো রান্নাঘরটা পরিষ্কার করেছে এখন। সামনে যেহেতু আমার শ্বশুরমশাইয়ের বার্ষিক কাজ আছে, তো নিচের ঘরে লোকজন আসবে। এই দেখেন দুজন এখন টাইম পাস করছে, কাজ বন্ধ করে টাইম পাস করছে, টাইম পাস করছে। চলো আমার ঘোরা হয়ে গেছে, আবার চলে যাই উপরে, আমার কাজ শেষ। চলো এবার এটাকে ঢাকনাটা হয়েছে, হ্যাঁ হয়ে গেছে। দেখো জল শুকিয়ে গেছে, দেখো কতটা। তোমরা তো কম বেশি সবাই জানো সজনে পাতা যে কতটা আমাদের শরীরের জন্য উপকারী, আর বিশেষ করে এই সময়টা তো খাওয়া খুবই দরকার। সজনে পাতা বলো, ফুল বলো, ডাঁটা বলো, মানে সমস্ত কিছুই আমাদের শরীরের জন্য খুবই ভালো। তাই চেষ্টা করি ওটাই মাঝে মাঝে বানাবার জন্য। ঘরে তো যেহেতু গাছ নেই, আমাদের এক কাকিমা আছে, উনি দেয় মাঝে মাঝে, তখনই আমি এগুলো বানানোর চেষ্টা করি। চলো এবার এটাকে আমি নামিয়ে নিই, গ্যাসও অফ করে দিই। চলো এবার নামিয়ে নিই, সবজিটা আমার রেডি।
এই দেখো সজনের পাতা ভাজা, যা ছিল তাই দিয়ে বানিয়েছি। অনেকের মধ্যে বড়িও দেয়, তো আমার কাছে বড়ি ছিল না বলে তাই বড়ি দিইনি, এইভাবে বানিয়েছি আমি তরকারিটা। তো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই বন্ধ করে রাখছি। তো আমার রেসিপিটা কেমন হয়েছে প্লিজ প্লিজ কমেন্ট করো, তোমরাও বানিয়ে বানিয়ে ঘরে খেও। আর প্লিজ প্লিজ সাপোর্ট করো আমাকে একটু প্লিজ। আমাদের মধ্যে ছোটো ছোটো যেরকম ইউটিউবার আছে, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমরা কী করে আগে বাড়ি বলো বন্ধুরা। তো আজকের মতন ভিডিও রাখছি আমি, টাটা, বাই বাই।